আজ আমি তোমাদের কষে দেখি 12.2-এর দুইয়ের অঙ্কগুলো করাবো। সূত্রের সাহায্যে দেখাই যে আমাকে এগুলো সূত্রের সাহায্যে প্রমাণ করতে হবে। তো এর আগের ক্লাসে আমি তোমাদের একের অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা দেখে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো চলো আজ আমরা দুইয়ের অঙ্কগুলো সমাধান করি। তো এই দুইয়ের অঙ্কগুলো করতে হলে তোমাদের কিছু সূত্র জানতে হবে। তো দেখো কি কি সূত্র জানতে হবে। তো দেখো এখানে ছয়টি সূত্র আছে, এই ছয়টি সূত্র তোমাদের জানতে হবে। এক নম্বর সূত্র কি আছে? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান সমান কী হবে? 4ab। A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান সমান কী হবে? 2 into A square plus B square. A plus B তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার whole square plus 4ab, আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ প্লাস বি তার whole square minus 4ab। এবার লক্ষ্য করো এ প্লাস বি তার হোল স্কোয়ারের এখানে একটা সূত্র আর এখানে আরেকটা সূত্র, দুই নম্বর সূত্র। এই সূত্রটা কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus 2ab plus B square. আর এখানে চার নম্বর সূত্রটা লক্ষ্য করো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা এক নম্বর, এটা দুই নম্বর। কি আছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান square minus 2ab plus B square. এই ছয়টি সূত্র তোমরা ভালোভাবে খাতায় লিখে রাখো, তাহলে খুব সহজে তোমরা এই দুইয়ের অঙ্কগুলো করতে পারবে। তো চলো এবার আমরা অঙ্কগুলো করব। এক নম্বর অঙ্কটা লক্ষ্য করো, 2x plus 3y তার whole square minus 2x minus 3y তার হোল স্কোয়ার সমান সমান 24xy। এটা আমাকে আনতে হবে, মানে এই বাম পক্ষটা করে ডান পক্ষটা প্রমাণ করতে হবে। তাহলে আগে লিখে নিই বাম পক্ষ। বাম পক্ষ কী আছে? 2x plus 3y তার whole square minus 2x minus 3y তার হোল স্কোয়ার সমান সমান। এখানে লক্ষ্য করো এই 2xকে যদি তোমরা এ ভাবো আর 3yকে যদি তোমরা বি ভাবো, তাহলে এখানে একটা সূত্র পড়ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তো এটা কার সূত্র লক্ষ্য করো, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, কার সূত্র এটা? 4ab। তাহলে এখানে কি লিখবো? 4a, এ বলতে হচ্ছে 2x আর বি বলতে হচ্ছে 3y। তাহলে কি হচ্ছে? 4 দুগুণা 8, 3 আটা 24xy। তো লক্ষ্য করো আমার কিন্তু 24xy চলে আসছে। তাহলে আমি লিখব যে সুতরাং বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। আমার প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। তো এই সূত্রগুলো তোমরা ভালোভাবে জানলে এই অঙ্কগুলো খুব সহজে তোমরা করতে পারবে। চলো এবার 2 নম্বর অঙ্কটা করে নিই। তো 2 নম্বরটা লক্ষ্য করো, এ প্লাস টু বি তার whole square plus A minus two B তার হোল স্কোয়ার সমান সমান 2 into A square plus 4 B square, এটা আমাকে আনতে হবে। তো বামপক্ষ কি আছে, এ প্লাস টু বি তার whole square plus A minus two B তার হোল স্কোয়ার। তো এখানে লক্ষ্য করো, এই এ কে যদি তোমরা এ মনে করো আর টু বিকে যদি তোমরা বি মনে করো, তাহলে এখানে একটা সূত্র পড়ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এই যে দেখো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, কার সূত্র? 2 into A square plus B square. তাহলে কি লিখবো, 2 into A square, A বলতে A, A square plus B square, B বলতে টু বি তার স্কোয়ার, এখানে একটা কি দেবো, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে টু এ স্কোয়ার প্লাস, এখানে লক্ষ্য করো এই যে টু বির উপরে টু আছে, তার মানে এটা দুইয়েরও বর্গ বি এরও বর্গ, তাহলে দুইয়ের বর্গ কত, 4, আর বির বর্গ বি স্কোয়ার। তো লক্ষ্য করো এখানে 2 into A square plus 4 B square এটা আছে, এটা চলে আসলো। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। 3 নম্বর অঙ্কটা কি আছে, এল প্লাস এম তার হোল স্কোয়ার সমান সমান এল মাইনাস এম তার whole square plus 4 L M, এটা আমাকে আনতে হবে। তাহলে বামপক্ষ কি আছে, এল প্লাস এম তার হোল স্কোয়ার। তো লক্ষ্য করো এলকে যদি তোমরা এ ভাবো আর এমকে যদি তোমরা বি ভাবো, তাহলে কি সূত্র পড়ছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো যখন তোমাদের এরকম কন্ডিশন থাকবে এল মাইনাস এম তার whole square plus 4 L M, মানে ধরে নাও এটা এ এটা বি, মানে এ মাইনাস বি তার whole square plus 4 A B, যখন এরকম কন্ডিশন থাকবে তখন তোমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারে কোন সূত্রটা বসাবে, এই সূত্রটা, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার whole square plus 4 A B, এই সূত্রটা তোমরা তখন বসাবে। তো এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ বলতে A L, A minus B তার whole square plus 4 A B, 4 A বলতে এল আর বি বলতে এম, তাহলে কি আছে এল মাইনাস এম তার whole square plus 4 L M। বুঝতে পারলে? তাহলে আমার কি এটা প্রমাণ হয়ে গেল। তাহলে লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। 4 নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, 2p minus Q তার হোল স্কোয়ার সমান সমান 2p plus Q তার whole square minus 8pq, মানে এটা সমান সমান আমাকে এটা আনতে হবে। তাহলে বাম পক্ষ কি আছে, 2p minus Q তার হোল স্কোয়ার। তো লক্ষ্য করো যখন তোমাদের এরকম কন্ডিশন থাকবে তখন এ মাইনাস বি তার হোল স্কোয়ারের কোন সূত্রটা অ্যাপ্লাই করবে, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ প্লাস বি তার whole square minus 4ab, এই সূত্রটা তোমরা তখন বসাবে। তাহলে কি লিখবো, এ প্লাস বি, এ বলতে 2p, B বলতে কিউ, এ প্লাস বি তার whole square minus 4ab, 4a বলতে 2p আর বি বলতে কিউ। তাহলে কি দাঁড়াচ্ছে, 2p plus Q তার হোল স্কোয়ার মাইনাস 4 দুগুণা 8 পি কিউ। তাহলে আমার এটা প্রমাণ হয়ে গেল, 2p plus Q তার whole square minus 8pq, এটা আমার প্রমাণ হয়ে গেল। তাহলে আমি লিখব সুতরাং বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। দেখো 5 নম্বর অঙ্কটা কি আছে, 3m plus 4n তার হোল স্কোয়ার সমান সমান 3m minus 4n তার whole square plus 48mn, এটা সমান এটা আমাকে আনতে হবে। তাহলে কি করব, বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কি আছে, 3m plus 4n তার হোল স্কোয়ার। তো তোমাদের বলেছি যখন তোমাদের এরকম কন্ডিশন থাকবে তখন তোমাদের কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ারের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার whole square plus 4ab। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ বলতে কাকে ভাববো, এ বলতে হচ্ছে 3m, A minus B, B বলতে হচ্ছে তোমার 4n, এ মাইনাস বি তার whole square plus 4ab, A বলতে হচ্ছে 3m আর বি হচ্ছে তোমার 4n। তাহলে কি দাঁড়াচ্ছে, 3m minus 4n তার হোল স্কোয়ার প্লাস 3 4 12, 4 12 48 mn। তাহলে আমার এটা চলে আসলো 3m minus 4n তার whole square plus 48 mn, এটা আমার চলে আসলো। লিখবো সুতরাং বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত।
6 নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, 6x plus 7y তার whole square minus 84xy, এটা সমান সমান আমাকে কি আনতে হবে 36x square plus 49y square। তাহলে বামপক্ষ কি আছে 6x plus 7y তার whole square minus 84xy। তো এবার লক্ষ্য করো, এবার কিন্তু আগের মতো কন্ডিশন নেই, ঠিক আছে। এক্ষেত্রে আমি কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এক্ষেত্রে লক্ষ্য করো 6xকে যদি তোমরা এ ভাবো আর 7yকে যদি বি ভাবো তাহলে কি সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের কোন সূত্রটা অ্যাপ্লাই করব? Square plus two a b plus b square, মানে 7y তার স্কোয়ার আর মাইনাস 84xy যা আছে তাই। তো লক্ষ্য করো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus 2ab plus b square, এই সূত্রটা অ্যাপ্লাই করব, বুঝতে পারলে? তো 6x তার উপরে কি আছে, বর্গ আছে, তার মানে এই বর্গটা 6ও পাবে এক্সও পাবে। তাহলে 6-এর বর্গ কত হবে 36, আর এক্সের বর্গ স্কোয়ার প্লাস 6 দুগুণা 12, 7 বারো 84 xy plus 7-এর বর্গ কত 49, আর ওয়াইয়ের বর্গ y square minus 84xy। তো এখানে plus 84xy minus 84xy কেটে গেল, তাহলে থাকছে কি 36 square plus 49y square। তো লক্ষ্য করো তোমাদের কিন্তু এটাই আনতে বলেছে, তো আমার চলে এসেছে। তাহলে এবার আমি কি লিখব, সুতরাং বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এই হলো তোমাদের 6 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কটা কি আছে, 3a minus 4b তার whole square plus 24ab সমান সমান 9a square plus 16b square, এটা আমাকে আনতে হবে। তাহলে বামপক্ষ কি আছে, বামপক্ষ 3a minus 4b তার whole square plus 24ab। এখানে লক্ষ্য করো 3aকে যদি তোমরা এ ভাবো আর 4bকে যদি তোমরা বি ভাবো তাহলে কি সূত্র দাঁড়াচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের কি সূত্র আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান square minus 2ab plus b square, এই সূত্রটা আমরা বসাবো।
এ স্কোয়ার, এ বলতে 3a square minus 2a, a বলতে 3a, B বলতে 4b square minus 2ab plus b square, b বলতে হচ্ছে 4b তার স্কোয়ার আর প্লাস 24ab। তো তিনের বর্গ কত হবে 9, আর এর বর্গ স্কোয়ার মাইনাস 3 দুগুণা 6, 4 6 24 AB plus চারের বর্গ 16 আর বির বর্গ b square plus 24ab। তাহলে মাইনাস 24ab আর প্লাস 24ab কেটে গেল, থাকলো কি 9 a square plus 16 b square. তো দেখো আমার ডান পক্ষ কী আছে 9 a square plus 16 b square. তাহলে আমার বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। তাহলে লিখবো সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। 8 নম্বর অঙ্কটা কি আছে 2a plus 1 by a তার হোল স্কোয়ার সমান সমান 2a minus 1 by a তার হোল স্কোয়ার প্লাস 8। বাম পক্ষ, বাম পক্ষ কি 2a plus 1 by a তার হোল স্কোয়ার। তো লক্ষ্য করো এবার কন্ডিশনটা কিন্তু আগের মতো আছে, আমরা যখন 1 2 3-এর অঙ্কগুলো করলাম ঠিক ওই রকম কন্ডিশন আছে। লক্ষ্য করো এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 8 আছে, ধরে নাও এটা এ এটা বি, তাহলে কি আছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস এরকম। তো লক্ষ্য করো 2a কে এ ভাবো আর 1 বাই এ কে বি ভাবো, তাহলে কি দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের কোন সূত্রটা এখানে বসাবো? এখানে বসাবো যখন এরকম কন্ডিশন থাকবে তখন এই সূত্রটা বসাবো, এ প্লাস বি তার whole square, a minus b তার whole square plus 4ab, a minus b তার whole square plus 4a, a বলতে 2a, B বলতে হচ্ছে তোমার 1 by a, 2a minus 1 by a তার হোল স্কোয়ার প্লাস, এখানে উপরের এ নিচের এ কেটে যাবে, থাকছে কত 4 দুগুণ 8। তো লক্ষ্য করো 2a minus 1 by a তার হোল স্কোয়ার প্লাস 8, দেখো চলে আসছে। তাহলে লিখব সুতরাং বামপক্ষ সমান সমান ডানপক্ষ প্রমাণিত। এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক আমি তোমাদের করে দিয়েছি, এর আগে আমি তোমাদের 3-এর অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমি তোমাদের 2-এর অঙ্কগুলো করালাম।